আসসালামু আলাইকুম। অফারের ভিডিওগুলো আপনার কেমন লাগে? তো অবশ্যই অফারের ভিডিওগুলো আপনার ভালো লাগে। তো অফারগুলো পেতে কি করতে হবে? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এবং আমাদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে Katanjali saree নামে, আমাদের ফেসবুক পেজটিও কি ফলো দিয়ে আসতে হবে। ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া থাকবে, অবশ্যই যারা ফেসবুক পেজটি না ফলো দিয়েছেন ফলো দিয়ে রাখবেন। এত সুন্দর সুন্দর অফারগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। তো বেশি কথা বলবো না, আমরা মূল ভিডিওতে যাওয়ার চেষ্টা করব। আপনারা এখন থেকেও যারা আমাদের সাথে আছেন পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন আমাদের সাথে। তো আমরা একটা একটা করে দেখাবো এবং প্রাইসগুলো ধারণা দিয়ে দিব আপনাদেরকে অফারের। এই লেহেঙ্গা মানে আজকের অফারের লেহেঙ্গা নিয়ে আসলাম আপনাদের জন্য, ব্রাইডালের অফারের লেহেঙ্গা। দেখেন এইটা হবে গুজরাটি একটা লেহেঙ্গা, মালাইকারি ভেলভেটের উপরে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে লেহেঙ্গাটা, একেবারে রিয়েল কারদানা স্টোনের কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এখানে ভেলভেট দিয়ে মাল্টি করা আছে, গ্রিনিশ এবং মাল্টি একটু কাঠালি টাইপের একটা ভেলভেটের মাল্টি করা আছে। উপরের কাজটা দেখেন, একেবারে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরোটাই গর্জিয়াস, সাথে কিন্তু থাকছে ডাবল লেয়ারের can can. তো ভিডিওটা মিস না করে পুরো ভিডিওটা দেখবেন, সময় না থাকলে ভিডিওটি শেয়ার করে রাখবেন, পরবর্তীতে ভিডিওটি দেখবেন। আপনাদের জন্য এত সুন্দর অফার নিয়ে আসি। তো আমাদের চ্যানেলে কিন্তু সবসময় অফার থাকে আপনাদের জন্য, এবং আশা করি আপনাদেরকে অফার দিয়ে আমরাও শান্তি পাই এবং আপনারাও আমাদের থেকে কেনাকাটা করে আমাদের থেকে মানে রিল্যাক্সে কেনাকাটা করে যেতে পারেন। তো এই ভিডিওটা কিন্তু আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য করা যে আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ গুজরাটি লেহেঙ্গা আছে বিয়ের। যারা বিয়ের লেহেঙ্গা কেনাকাটা করতে চান চলে আসতে পারেন আমাদের শপে। এই লেহেঙ্গা যেটা দেখাইলাম এইটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, দেখেন ক্যানক্যানটা দেখেন এবং প্রাইসটা বলে দিই। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় ডাবল লেয়ারের গুজরাটি লেহেঙ্গা পাচ্ছেন আপনারা আমাদের থেকে। এরকম আদার্স আরও অনেক ডিজাইন কালার পেয়ে যাবেন আপনারা আমাদের শপে। অবশ্যই অবশ্যই এটা হলো আমাদের বার্গেনিং প্রাইস। দেখেন যারা বার্গেনিং করে নেয় বার্গেনিং প্রাইসটা দেখছেন কীরকম লাগানো আছে। এবং এইটা হলো ওয়াইন জাম কালার একটি লেহেঙ্গা। আশা করি ভিডিওটা ভালো লাগতেছে। তো ভিডিওটা পুরোটা শেষ করার চেষ্টা করবেন সবাই থেকে। দেখেন কাজগুলো দেখেন, অনেক জোস কাজ, মানে বলার মতো কিছু না। ভালো লাগলে আপনারা অবশ্যই অনলাইনেও পারচেস করতে পারেন, চাইলে সরাসরি দেখে এসে পারচেস করে নিতে পারেন। এবং এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো অনলাইনে পারচেস করার সিস্টেমটা হলো 50% অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে, তারপরে বুকিং করা অর্ডার করা হবে। এত সুন্দর লেহেঙ্গাটা নিতে অবশ্যই চলে আসবেন। দেখেন, এটা হবে টপসটা লেহেঙ্গার, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই স্লিভে কাজ করা থাকবে এবং আপনারা কিন্তু ওড়নাটাও ডাবল লেয়ারের একটা ওড়না পেয়ে যাচ্ছেন লেহেঙ্গাটার ভিতরে। দেখেন খুব সুন্দর 6 হাতের একটা ডাবল লেয়ারের ওড়না থাকবে, বডিতে খুব সুন্দর করে কাজ করা থাকবে, নেটের ওড়না হবে। এবং এটার আরেকটি কালার, এটার প্রাইসটা বলি আগে আমরা। এইটার প্রাইসটা পড়বে আপনাদের মাত্র 14,500 টাকা, 14,500 টাকা। আরেকটি লেহেঙ্গা দেখাই, ম্যাজেন্ডা কালার। আজকের ভিডিওতে তিনটা লেহেঙ্গাই দেখাবো, শপে আসলে আরও লেহেঙ্গা পাবেন। অনলাইনে দেখে শুনে নেওয়ার সুবিধা আছে ভিডিও কলের মাধ্যমে। আবারও বলছি, আমাদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে Katanjali saree নামে, এবং ইউটিউব চ্যানেলটি তো দেখছেনই আপনারা, ইউটিউব থেকে যারা দেখছেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে Katanjali saree নামে। দুইটার লিঙ্কই কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আদার্সটা আপনারা ফলো বা সাবস্ক্রাইব করে আসবেন। দেখেন এটা টপসটা, দেখেন টপসটাও কিন্তু অনেক জোস, ফ্রন্ট সাইড কাজ করা থাকবে, ব্যাক সাইডে কাজ, দুই স্লিভে কাজ, এটাও কিন্তু ডাবল লেয়ারের দুপাট্টার কাজ করা। আর এইটার প্রাইসও থাকছে মাত্র 14,500 টাকা। এই লেহেঙ্গাটার প্রাইসও দেখেন, লেয়ারের কাজগুলো দেখেন খুবই সুন্দর, বডিতে থাকবে এরকম কাজ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।